নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজ নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ বৃহস্পতিবার। তো আমি তো ভোরবেলা ঢুকলাম চারটের সময়, এসে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সাফ সাফাইয়ের কাজে লেগে পড়েছি। একটু চা নাস্তা করলাম, একটু ডিম টোস্ট করে নিয়েছিলাম, চা খেলাম। তো তারপরে এবার নাস্তা, ইয়ে নাস্তা বলছি, কাজে কর্মে লেগেছি। ঘর দুয়ার সব মোছামুছি করতে হচ্ছে। তবু কাজে দিদিটা করে দিয়ে যায়, তবু আলমারি টালমারিগুলো তো মুছতে হবে। কর্তামশাইও কাজে লেগে পড়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই আমরা কাজে লেগে পড়েছি। এই যে ইনি কাঠটা, এ কি গরম লাগছে, আমাদের আর গরম লাগে না তো।
কি গরম লাগছে। এ বাবা পাঠা গেল,
আর এই দেখো ঘরের সব হাল দেখেছো কি, সব জিনিস নিচে, কি অবস্থা কি অবস্থা।
নিচে তো হবে না, ঘরটা কি করছো বলছো?
হ্যাঁ এই দেখো সব জিনিসপত্র ফেলা, বাইরে দেখো এই যে এই অবস্থা, এই পর্যায়ে এসে পড়েছে। জানি না এই ঘর আমি কখন গোছাবো, এই রকম অবস্থা দেখো। তো এই টিভি ইউনিটটা মুছে ফেলেছি, মোছামুছির কাজ আমার প্রায় হয়ে গেছে। বাকি যেগুলো যেগুলো ফেলার মতন ফেলবো, মুছে টুছে রাখবো। এই যে টিভি ইউনিটটা গুছিয়ে ফেলেছি এগুলো। আর হচ্ছে কিচেনটার অবস্থা হচ্ছে গিয়ে এই রকম। কিচেনটা তোমাদের কিচেনটা গুছিয়ে পরে দেখাবার। এই যে সবজি এনেছিল ঢোকায়নি, এগুলো এই পর্যায়ে এসছে, এইটাও প্রায় মুছে ফেলেছি আমি। এই র্যাকটাও মোছা হয়ে গেছে, বাকি ফ্রিজটা রয়েছে এই পর্যায়ে।
আচ্ছা ওটা বলছো,
তো কর্তামশাই এটা যেমন পেরেছে তেমন করেছে, বাকি পরে আমি করব।
হচ্ছে না, তুমি দেখাচ্ছে না।
বাকি এতদূর কাজকর্ম, তো কাজকর্ম করে নিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ঘরের এই যে সব পরিষ্কার হয়ে গেছে, বেশিরভাগটাই হয়ে গেছে পরিষ্কার। এদিকেও সব হয়ে গেছে, এই যে পরিষ্কার করে ফেলেছে। ব্যাগ ট্যাগগুলো রেখেছে, ওগুলো আমি পরে গুছিয়ে রাখবো। এমনি নোংরাটা তো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এগুলো দেখো সব পরিষ্কার হয়ে গেছে, বাকি অল্প অল্প আমি শুধু গুছিয়ে রাখবো। তো দিদিটা এসেছিলো, কাজ করে চলে গেছে। এদিকটা তো হয়ে গেছে। রান্নাঘরে আমি এখন বাসন টাসনগুলো ধোবো, সব কিছু করা হয়নি। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে প্রায়। আর এই যে দেখো এখন হলো পটল, ডাঁটা, সজনে ডাঁটা, আলু এইসব দিয়ে একটা তরকারি হলো। আর হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা করলাম, আর এই যে গরম গরম ভাত। তো আজকের এই রান্নাবান্নার এই কড়াইটা দেখে তোমরা চিনতে পারছো? কড়াইটা কালো ছিল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যারা যারা ভিডিও দেখো আমার। তো দেখো কড়াইটার ভেতরটা পরিষ্কার হয়ে গেছে। কর্তামশাই কী করে পরিষ্কার করলো জানি না। তো আজকের এই রান্নাবান্না এইটুকু পর্যন্ত, এবার খাওয়া দাওয়া হবে। এখন বাজে বেলা দুটো, আমি এইমাত্র স্নান করলাম। তার আগে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে এখন খেলো, আর ছেলের বাবা দেখো আরামসে এসি চালিয়ে কম্বল ঢাকা দিয়ে শুয়ে পড়েছে।
আসলে রাতেরবেলা ঘুমাইনি না, আমাদেরও খুব ঘুম পাচ্ছে, তো এখন ঘুমিয়ে নেবো। ঘুম থেকে উঠে দেখি কি করা যায়। জিনিসপত্রও আনার আছে, দেখা যাক কতদূর কী হয়। ও যাক আমি যাক, কেউ একজন যাবো হয়তো। তো যাই হোক, তো চলো এখন একটু ঘুমাই, পরে আবার কথা হচ্ছে। সাড়ে পাঁচটা মতন বাজে এখন, বেরোচ্ছি, যাবো হচ্ছে ডিমার্ট, জিনিসপত্র নিয়ে আসি, তাই তো। একটু ফুচকা খাবে গো? খাবে?
দেখা যাক আছে নাকি।
তো যাই হোক, যদি ফুচকা আলা বসে তো একটু ফুচকা খাবো। আর গিয়ে বাজারগুলো নিয়ে আসি, কিছু কিছু ঘরে আছে, কিছু নেই, করে নিয়ে আসি গিয়ে। ডুগু আর ইয়ে মানে টিউশন পড়তে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
এই যে ব্যাগটা এরকম ছোটো পাড়া দেবে সুন্দর, জানি না এখন এদের এই বছর কি করবে। চলো যাই,
সামনে আসবি,
আমি তো কখনো সামনে
সামনে ধূপ লাগে প্রচুর।
না।
এই যে ধূপ এদিকে আছে।
ঘরে রয়েছে দুটো নিলেই হবে। সাদা তেল নাও একটা, আমি একটা কেচাপ নিয়ে নিই। হ্যাঁ জানি না, নাও সানব্রাইট হলে।
কটা দুটো একটা।
হ্যাঁ একটাই নাও, এক কেচাপ নিয়ে নি একটা নাকি? ছোটোই নি।
হ্যাঁ
স্কুলের পেন্সিল বক্স নিচ্ছে এখন স্কুল। দেখ এই,
ও, এটা তো আবার ঘুরে দেখো। ও মা, এই এই দুটো নেব।
আরে ওইটাই বেশি ভালো লাগছিল, নে না। এই যে এইটা, এটা কি সুন্দর, দেখ দেখ।
হ্যাঁ নাও।
আরেকটা তো নিতে হবে, এগুলো অনেক বড়। সাহেব আসছেন বাজার করে, অনেক বাজার হয়ে গেছে বলো।
শেষ।
না, একটু আছে।
কে ফেল
না, তো অত তো আমি বাড়িতে খাবো,
বাড়িতে কি আছে?
বাড়িতেও খাবো।
রাখো এবার বাড়ি যাব। ভারীও হবে বলো ব্যাগটা।
এরকম স্টিলের বোতল
বলছি দুটো ব্যাগ এক জায়গায় নাও, কোল্ড ড্রিঙ্কসের বোতলটা আমি নিয়ে বসবো। ওই ব্রাশ পড়ে গেছে বাবু তোর, ব্রাশটা পড়ে গেছে।
কিন্তু
তো বাজারঘাট হয়ে গেল, যতটুকু মনে ছিল ততটুকু নিয়েছি, জানি না আবার কি ভুল ভালো হয়েছে কি জানি, পরে মনে পড়ে আর কি। কোল্ড ড্রিঙ্কসটা ডিগ্গিতে নিয়ে নাও।
একটা ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
হুম, কি ভুল হয়ে গেছে?
তুমি সবগুলো কম লেগেছে, ওর থেকেও বেশি নিয়ে নিয়েছি।
আচ্ছা, বেশি নিয়ে ফেলেছে মা?
হ্যাঁ, ভুল।
ও, আমি নাকি বেশি নিয়ে ফেলেছি।
তুমি কম করে।
ডিমার্ট থেকে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন রাতের সাড়ে এগারোটা বাজে। কর্তামশাই ডিউটি চলে গেছে, কারণ ওনার ডিউটি আছে। তো ওদিকে ওই যে দেখো ছেলে ঘুমিয়ে গেছে। তো আমি এখন শুয়ে পড়বো, সকালে উঠতে হবে, রান্নাবান্না করতে হবে, তো এই আর কি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এভাবেই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye, good night.